হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সকাল এখন ঘড়িতে ওই 7টা মতো বাজছে। তো একটু আগেই ঘুম থেকে উঠলাম। তো উঠেই রান্নাঘরে চলে এসেছি, চা বসিয়ে দিয়েছি। আর পাশে প্রেশার কুকারটাতে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি একটা আলু দিয়ে। আজকে ব্রেকফাস্টে ভাবছি একটু ডিমের ঝোল করব আর রুটি। তো এখন আমি একটু চা খেয়ে নিচ্ছি, এরপরে আবার ডিমের ঝোলটা রান্না করতে হবে। তো আজকে দেখলাম আবহাওয়াটা ভালোই আছে, বেশ রোদ ঝলমলে দিন। দেখি যদি কিছু মানে কাচাকুচি করে নিতে পারি, পুজো তো আর চলেই এলো। তো দেখতে পাচ্ছ এখানে ডিম সেদ্ধ আলু সেদ্ধ সব হয়ে গেছে। তো এগুলোকে এখন একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর এরপরে একটু চাকু দিয়ে কেটে নেব, নাহলে না কড়াই দিলে প্রচণ্ড ফাটে, ভয় করে বাবা, মাছের থেকেও ডিমটা যেন বেশি ফাটে মনে হয়। তো এখন ওই সেদ্ধ আলুটা একটু ভেজে নিচ্ছি, বেশি আলু দিইনি, এই একটা আলুই দিয়েছি 4 খণ্ড করে ব্যাস। তো দেখো ডিম আলু সব ভাজা হয়ে গেছে। আর এখানে ওই ডিমের ঝোলের মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে প্রথমে সর্ষের তেলে জিরে, শুকনো লঙ্কা, দারচিনি ফোড়ন দিয়ে একটা পেস্ট বানিয়ে এনেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা, এইটার। তো ওটা ভালোভাবে কষিয়ে নিলাম। তারপরে নুন, হলুদ, চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এ সমস্ত দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর ডিমটা দিয়ে দিয়েছি, আর একটু ঝোল রেখেছি অল্প। তারপরে নামানোর সময় একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, দারুণ হয়েছিল খেতে। আর এদিকে ও আবার বাজার করে নিয়ে এসেছে, আমাদের তো ওই এক সপ্তাহের বাজার করে নিয়ে আসে। আর এখানে দেখলে পর্দাটা কাচতে দিয়েছিলাম, তো ওটা আবার পরিয়ে দিলাম ওখানে ওই জানলাতে। তো দেখো ও এখন বাজারটা গোছাতে বসেছে, তো আমি দেখাচ্ছিলাম। তো এখানে দেখছো ডিমের ঝোলটা হয়ে গেছে, এদিকে আবার ডিম এনেছে, এখানে আলু, পেঁয়াজ, দেখো আরও বিভিন্ন রকম সবজি। এটা তো ওল, বাঁধাকপি, ফুলকপি, আর দেখো অনেক রয়েছে এখানে। এটা লাউ, রসুন, লঙ্কা, আদা, ভেন্ডি, ফুলকপি, পটল, কচু, অনেক ক্যাপসিকাম, লেবু, করলা, কাঁচকলা, মানে বিনস অনেক। তো গুছিয়ে দিয়েছে, এবার ফ্রিজে চলে যাবে ওগুলো। আর এখানে ডিমটাও ও ঢুকিয়ে রাখছে। আর এখানে আমি ফুলদানি ওইগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে ব্রেকফাস্টটা করে নিলাম। তারপরে একটু বসে স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। তো তোমাদেরকে দেখাচ্ছি আমার গোপালের জামা। এই প্যাকেটে থাকে গোপালের রেগুলারের জামা প্যান্ট, আর এই কৌটোটাতে থাকে ওই বিভিন্ন ওর সাজের জিনিসপত্র, যে চুল, মালা, গামছা, আয়না, তারপর রাখি, ব্যাস এইগুলো। আর এই যে কৌটোটা, এই কৌটোটাতে হচ্ছে ওর সমস্ত মানে একটু ভালো ভালো জামা, এটা হচ্ছে সোয়েটার, তো এইগুলো সব রেখেছি গুছিয়ে আলাদা করে।
তো এখানেই থাকে এগুলো। আর এই ঝুড়িটা দেখতে পাচ্ছ যে বাস্কেটটা, ওখানে হচ্ছে গোপালরা ঘুমিয়ে রয়েছে। এ তো একবার মানে দেখো একটু আওয়াজ করে নিলাম, তো যে ওরা হচ্ছে ঘুমাচ্ছে, দুই গোপাল এখানে ঘুমাচ্ছে আর ওইখানে রাধারানী ঘুমাচ্ছে। তো দেখো ওদেরকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, তারপর ওদের বিছানাটা ঠিক করে রেখেছি। এখানে এখন স্নান করানোর জন্য এই থালার মধ্যে বসিয়ে নিয়েছি। তো থালাতে একটু তুলসী পাতা দিয়ে নিয়েছি। ওদের তো যে স্থানে রাখতে হয় সেই জায়গাটাতেই তুলসী পাতা দিতে হয় শুনেছি, তো আমিও তাই দিচ্ছি। দিয়ে এখন আমার গোপালদেরকে আর এই ছোট্ট কৃষ্ণটাকে স্নান করিয়ে নিচ্ছি। তো দেখো স্নান করে ওদেরকে এরকম ড্রেস পরিয়ে আমি আবার ওদের আসনে বসিয়ে দিয়েছি। এবার বাকি পুজোটা করে নেব আর ওদিকে মহাদেবকে স্নান করিয়ে নেব। এই যে এটা না আমি অনলাইন থেকে নিয়েছিলাম এই বিগ্রহটা, সত্যি খুব ভালো এসেছিলো। আমি তো খুব ভয় পাচ্ছিলাম যে ঠাকুরের বিগ্রহ নেব অনলাইন থেকে, কেমন কি আসবে। ওই গোপালের বিগ্রহগুলো, রাধারানী, এই মহাদেব সব কিছুই কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছি। সত্যি বলতে নাই ভালোই এসেছে। তো দেখো আমি এখন মহাদেবকে স্নান করিয়ে নিলাম। আর এইগুলো হচ্ছে আগের দিনকার রাধারানী গোপালরা পরেছিল, তো ওগুলো আবার কেচে ধুয়ে দেখো এখানটাতে স্ট্যান্ড করা রয়েছে, এখানে মেলে দিয়েছি। তারপর এখন আমার পুজোটা দিয়ে নিচ্ছি। তো পুজোটা দিয়ে নিলে আবার পরের কাজ রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ নকুলদানাগুলো মানে এত পিঁপড়ে হচ্ছে, তলায় জল দিয়ে রাখতে হচ্ছে থালাতে। আর এখানে যেগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলোই দেখাচ্ছি। এই জানলাটাতে অনেক রোদ আসে, তাই ওখানে দিয়ে দিয়েছি, শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আর এই যে এখানে ওই বেসনের চিল্লা বানানো হচ্ছে, তো ভাবছি আজকে দুপুরে আর ভাত খাবো না, এটাই খাবো। এটা খেতে খুব ভালো লেগেছে আর এটা বেশ একটু ভারী খাবার। তো এখানে এখন বাটার দেওয়া হয়েছে, তারপরে মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে তো বলেছি আগের দিন বেসন রয়েছে, ছানা রয়েছে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি আর নুন, হলুদ আর একটু চাট মশলা, আর আজকে একটু কাসুরি মেথিও দেওয়া হয়েছে, আর একটু ডিম দেওয়া হয়েছে। ব্যাস, তো ভালোই হয়েছিল, রান্না হয়ে যাচ্ছে ওইদিকে একদিকে। আর এদিকে আমি দেখাচ্ছি আমার অ্যাকোরিয়ামের মাছেদের, এই যে দেখো। আর এর নাম তো ব্রুনো, আমি এর আগে অনেকবারই বলেছি। আমার বর ওর নামটা খুব শখ করে রেখেছে, তো খুব কিউটও, ওর সঙ্গে আমি প্রত্যেক দিনই খেলা করি একটু। তো দেখো ও আঙুলের তালে তালে নাচে, খুব ভালো লাগে। তো এদিকে আমাদের এখন লাঞ্চটা তৈরি হচ্ছে, তো এগুলো হয়ে গেছে, তারপর এখনও আবার বানাচ্ছে। দেখো কত মানে একটা বড় করে বানাচ্ছে ও। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেল। তারপরে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি।
তারপর একটু ঘুমাচ্ছিলাম। তো বিকালবেলায় উঠে একটু চা করে নিয়ে এলাম। প্রথমে ভাবলাম ডাইনিংয়ে বসে খাবো, তা ভাবলাম যে না একটু কার্টুন দেখি। এই যে কার্টুনটার নাম হচ্ছে আধমনি কৈলাস, এই কার্টুনটা দেখতে আমার খুব ভালো লাগে। তো ওইটা দেখছিলাম আর চা খাচ্ছিলাম। তারপর এই করতে করতে আবার সন্ধে হয়ে গেল। তারপর ভাবলাম যে এই যে এগুলো ভিজিয়ে রাখি প্রত্যেক দিন, এগুলো তো প্রত্যেক দিন সকালে উঠে খাই। চিয়া সিডস, মিক্স সিডস রয়েছে এখানে, আর এখানে আমন্ড বাদাম, তো এগুলো আমি ভিজিয়ে নিচ্ছিলাম। তো তারপরে আবার সন্ধে জেলে নিলাম। তারপরে আবার সন্ধেবেলায় একটু ফাস্ট ফুড এনেছিল। দেখো প্রচণ্ড ফাস্ট ফুড খাওয়া যাচ্ছে, এগুলো কমাতেই হবে। সামনে পুজো আসছে, কোথায় রোগা হওয়ার চেষ্টা করবো তা না, এসব খেয়ে আরও মোটা হচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই।